বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের বলবো যে ইতালিতে যারা আসতে চান তাদের জন্য বয়স আসলে কত লাগে, আমি সেই বিষয়টা বলবো। এবং যদি পাসপোর্ট এবং আইডি কার্ডের যদি নামের কোনো পার্থক্য থাকে সেটা কোনো সমস্যা হবে কিনা, এই বিষয় দুটি বিষয় নিয়ে আমি এখন আলাপ করব। তো ইতালিতে যদি আপনি আসতে চান, বয়সটা আসলে মূলত কত? এই বয়সটা যদি ধরেন আপনাকে এনআইডি কার্ডের যে হওয়ার যে একটা বয়স 18 বছর, এই বয়সটা কিন্তু আপনাকে অবশ্যই হতে হবে 18 বছর বয়স। এবং এর শেষ বয়স কত? শেষ বয়সটা যদি বলেন তাহলে দেখবেন ইতালির যে ওয়েবসাইট, যে নিয়োগ দিয়েছে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু এর নির্দিষ্ট কোনো বয়স সেখানে লেখা নাই যে কত থেকে কত শেষ বয়স কত পর্যন্ত আবেদন করতে পারবে, যে 50, 52 বা 55 এরকম। তবে এখানে যেহেতু দেওয়া নাই, তাহলে আপনি 50, 52 এরকম চাইলে আবেদন করতে পারবেন। এটার কোনো নির্দিষ্ট বাধ্যবাধকতা যেহেতু ইতালিয়ান এই নিয়োগের ওয়েবসাইটে নাই, সেই হিসাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় যেটা বলতে চাইলাম যে আপনার যদি যারা ধরেন মালয়েশিয়া, দুবাই, হংকং বা নেপাল, ভুটান এইসব বিভিন্ন দেশে থাকেন, তাদের পাসপোর্টের যে আছে সেখানে যদি কোনো নামের পার্থক্য থাকে এনআইডি কার্ডের, এটা কোনো সমস্যা না, তবে ঠিক করে নেওয়া খুবই ভালো একটা জিনিস যে আপনি ঠিক করে নিয়ে পরে আবেদন করলেন, নির্বাচন অফিসে গিয়ে সেটা ঠিক করতে পারবেন খুব সহজেই, করে করা ভালো আর কি। তবে আপনি ওটা ছাড়াও কিন্তু আবেদন করতে পারবেন। আরেকটা বিষয় যে আবেদন করতে কি আপনার আসলেই অরিজিনাল কি পাসপোর্ট লাগবে নাকি ফটোকপি হলে হবে? তো এই বিষয়টা যদি আপনি অরিজিনাল পাসপোর্ট এটা স্ক্যান করে বা পিডিএফ ফাইল দিয়ে করেন তাও হবে, অরিজিনাল টাও দিয়ে হবে। আপনি চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারবেন, সমস্যা নাই এতে। তবে যদি আপনার কাছে অরিজিনাল না থাকে, আপনি এক জায়গায় আছেন, আপনার কাছে পিডিএফটা শুধু আছে, তবে আপনি এই পিডিএফ দিয়েই শুধু করতে পারবেন, এজন্য আপনার তেমন কোনো অসুবিধা বা সমস্যা নাই। তবে ইতালিয়ান যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটগুলো আবেদন করতে চাইলে অবশ্যই আপনাকে খুব মনোযোগ সহকারে আবেদন করতে হবে। এবং এটার জন্য যে আমাদের নেক্সট ভিডিও হবে কিভাবে আবেদন করবেন নিজে নিজেই, দালাল ছাড়া বা দালালের মাধ্যমেই হোক, কিভাবে নিজে নিজে আবেদন করবেন, এই ভিডিওগুলো আমি আপনাদের দিব। তবে অবশ্যই ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটি সঙ্গেই থাকবেন পরবর্তী আপডেট বা নিউজ জানার জন্য। সে কয়েকটা বিষয় আছে কয়েক রকম, সেই এক একটা এক এক রকমভাবে আবেদন করতে হয়, সেগুলো আমি আপনাদের জানাবো, অবশ্যই সঙ্গে থাকবেন।